হ্যালো বন্ধুরা, আপনাদের যাদের ইউটিউব শর্ট কমিউনিটি থেকে একটা মেল আসে যে আপনাকে ইনভাইট করা হচ্ছে ইউটিউব শর্ট ইন্ডিয়া কমিউনিটির জন্য, বা আপনার যে স্টেট হোক, যে রাজ্য হোক বা যে দেশই হোক, তা সেই একটা ভিডিও কিভাবে আপনি এটাকে অ্যাপ্লাই করবেন, আসুন সুন্দর একটা ভিডিও আমরা দেখিয়ে দিচ্ছি। দেখুন, আমার কাছে কিছুদিন আগে ইউটিউব থেকে ইউটিউব থেকে শর্ট কমিউনিটি থেকে একটা এই ধরনের মেল এসছে এবং যে মেলটি বলছে যে সাতাশে জুনের মধ্যে আমাকে অ্যাপ্লাই করার জন্য। এবং দেখুন আজকে আমরা অ্যাপ্লাই করে দেখব সেটা কীরকম। দেখুন, ওটা ক্লিক করার পরে আপনার যে ইমেল অ্যাড্রেসটা আছে ইউটিউবের সাথে যেটা লিঙ্ক করা ইমেল অ্যাড্রেসটা বসিয়ে দেবেন এবং আপনি যে ক্রিয়েটার্স অর্থাৎ আপনার যে নাম সেই প্রথম নামটা বসিয়ে দেবেন এবং দ্বিতীয় নামটা ক্রিয়েটার যে সেকেন্ড নেম লাস্ট নেম ওটা বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পরে আপনার চ্যানেলের যে নাম, ইউটিউব চ্যানেলের যে নাম, সে নামটা এখানে বসিয়ে দেবেন। যেমন আমার ইউটিউব চ্যানেলের নাম BONGAR BOYS, আমরা নামটা এখানে বসিয়ে দেবো। বসানো হয়ে গেলে নিচে যে অপশানটা আছে দেখুন, আপনার ইউটিউব চ্যানেল লিঙ্ক, আপনার ইউটিউব চ্যানেলের যে লিঙ্কটা আছে সেই লিঙ্কটা ওখানে বসিয়ে দেবেন। দেখুন, সবার প্রথমে ইউটিউব চ্যানেলটা চালু করুন, অবশ্যই ডেস্কটপ মোডে মোবাইল থেকে অন করে নেবেন। এবং চালু করার পর দেখুন এখানে একটা মোর অপশান বলে একটা অপশান আছে, এটা ভুল করবে না। মোর অপশানের নিচে দেখুন আপনার চ্যানেল লিঙ্ক আছে, আপনার যে চ্যানেলের নাম সেভাবে লিঙ্ক করা আছে। আমার যেমন লিঙ্ক করা আছে, লিঙ্কটা থেকে আমি কপি করে নেবো এইভাবে। আপনারা ঠিক যেভাবে বলছি স্টেপ বাই স্টেপ এভাবে করে নেবেন, আপনার অ্যাপ্লাই হয়ে যাবে। এবং করার পরে আপনি একটু নিচে আসবেন এবং আপনার যে সিটি সেই সিটিটা এখানে বসিয়ে দেবেন। আমার যেমন বনগাঁও সিটিটা আমি বসিয়ে দিলাম এবং আপনার যে রাজ্যটা সেই রাজ্যটা বসিয়ে দেবেন। আমার যেমন ওয়েস্ট বেঙ্গল, ওয়েস্ট বেঙ্গল আমি বসিয়ে দিলাম। বসানো হয়ে গেলে এবার বলছে দেখুন, ইউটিউব যদি ইভেন্টে আপনাকে ইনভাইট করে তা আপনার কাছের শহর যে শহরটা সেই শহরটাই আপনার সুবিধা হবে যেটা, সেটা ক্লিক করুন। আমার যেমন কলকাতা সুবিধা হবে, আমি কলকাতা ক্লিক করে দিলাম। এবং দেখুন এখানে বলছে আপনি কোন ধরনের কন্টেন্ট তৈরি করুন, তৈরি করবেন বা করেন করে থাকেন। যাই হোক, আমার যেমন জেনারেল বা ভ্যারাইটি কন্টেন্ট, আমি জেনারেল বা ভ্যারাইটি কন্টেন্টে ক্লিক করে দিলাম। আপনার যেটা পছন্দ হবে সেটা করবেন। এবং তারপরে যে অপশানটা আসছে দেখুন, এখানে বলা হয়েছে যে আপনার ফোন নাম্বারটা আপনি এখানে এন্টার করুন এবং অবশ্যই আপনার যে কান্ট্রি কোড, আমার যেমন India one nine one the country code, আমি সেইভাবে বসিয়ে দিলাম। আপনার যেটা হবে সেটা বসিয়ে দেবেন। এবং তারপরে যে অপশানগুলো দেখছেন এখানে প্রত্যেকটা টিক চিহ্ন করে দেবেন, প্রত্যেকটা টিক চিহ্ন করে দেবেন, শুধু নিচেরটা আদার্স বাদে প্রত্যেকটা টিক চিহ্ন করে দেবেন। করে দেওয়ার পর একটু স্ক্রল করে নিচে আসবেন, এখানে দেখুন উইকেন্ড ইভেন্ট, মাঝখানে যে অপশানটা আছে এটা ক্লিক করবেন। ক্লিকের পরে দেওয়ার পর যে অপশানটা আছে ওটা দরকার নেই কিছু করার। এবং তারপরে প্রাইভেসি করার পরে আপনি টিক চিহ্ন করে দেবেন, দেখবেন আপনার অ্যাপ্লাই হয়ে গেছে। এবং দেখুন এখানে thank you for submitting. তো এই ধরনের ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে একটা লাইক বা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। Thank you সকলকে, thank you.